বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। একজন মন্ত্রী বিতর্কিত একটি পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়াতে, আর একজন মন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলে দিয়েছেন যে তিনি ওই মন্ত্রীকে ওই সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য সমর্থন করেন না। ত্রিপুরা রাজ্যের বিধানসভাতে এই ঘটনা ঘটেছে এবং ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে এই ঘটনাগুলো ঘটে চলেছে যে কোথাও কোথাও বিভিন্ন ঘটনাতে মন্ত্রীদের নাম পর্যন্ত জড়িয়ে যাচ্ছে, যেখানে যে ধরনের ঘটনাতে মন্ত্রীদের বিধায়কদের নাম জড়ানো একেবারে উচিত না বা কোনো বড় পদাধিকারীর নাম জড়ানো উচিত না বা তাদের এই সমস্ত ঝামেলা থেকে দূরে থাকা উচিত, সেখানে তাদের নাম জড়িয়ে যাচ্ছে। কিন্তু নাম জড়িয়ে যাওয়ার পরে যখন সমস্যা দেখা দিচ্ছে, যখন সাধারণ মানুষের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে, যখন বিরোধী দলগুলো চেপে ধরছে, তখন দেখা যাচ্ছে দল কিন্তু পাশে দাঁড়াচ্ছে না, দল কিন্তু পেছন থেকে সাপোর্ট দিচ্ছে না, দল সরে যাচ্ছে এবং আশেপাশে যারা সহকর্মীরা রয়েছে তারা পর্যন্ত সময়ে সময়ে একে অপরের থেকে দূরে চলে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে। তো এটা খুব লক্ষ্য করার মতো বিষয় ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে বর্তমানে চলছে। আর একটা ট্রেন্ড মাঝে মধ্যে দেখা যায় যে ত্রিপুরা রাজ্যেও কেউ কেউ Himanta Biswa Sharma হতে চায়। Himanta Biswa Sharma আসামে আজকে হিন্দুত্ববাদের একটা মডেল হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করছেন এবং অনেকটা করতে পেরেছেন। যোগী আদিত্যনাথ যেমন সর্বভারতীয় রাজনীতিতে নরেন্দ্র মোদীর চেয়েও বড় হিন্দুত্ববাদের আইকন হিসাবে, পোস্টার বয় হিসেবে নিজেকে তুলে ধরেছেন এবং ধরতে পেরেছেন তিনি, তাকে এইভাবেই মানুষ চেনে। ঠিক তেমনি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অনেকটাই হিন্দুত্ববাদী নেতা এবং সর্বভারতীয় স্তরে ওনার হিন্দুত্ববাদী নেতার একটা ছবি তৈরি হয়েছে। এইটা দেখে ত্রিপুরা রাজ্যেও কোনো কোনো মন্ত্রী, কোনো কোনো বিধায়ক, কোনো কোনো বিজেপি নেতার মধ্যে মাঝে মধ্যে শখ হয় যে তারা মনে করেন যে Himanta Biswa Sharma যেরকমভাবে একটা বিরাট ছবি তুলে ধরেছেন এবং তাকে নিয়ে সারা ভারতবর্ষে চর্চা হচ্ছে, সেরকমভাবে এখানেও যদি তারা এরকম কিছু করেন তাহলে হতে পারে যে তারাও এরকম ন্যাশনাল লিডার হয়ে যাবেন, তারাও হয়তো বিরাট কোনো নেতা হিসেবে একদম বিজেপিতে, এরপরে হয়তো মুখ্যমন্ত্রীত্বের দাবিদার হয়ে যাবেন, কেউ হয়তো আরও মানে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার দাবিদার হবেন, এরকম নানান কিছু হয়ে যাবেন। এরকম আশা স্বপ্ন থেকে মাঝে মাঝে কেউ কেউ এমন এমন কথা বলে দেন যে কথাগুলো এরপরে নিজেই হজম করতে পারেন না, দেখা যায় পোস্ট ডিলিট করতে হচ্ছে অথবা নিজেকে এই সমস্ত থেকে কিছু থেকে বিতর্ক থেকে আলাদা করার চেষ্টা করতে হচ্ছে। যখন বুঝতে পারছেন যে সাময়িক উত্তেজনা তো হয়ে যায়, সাময়িক তো এর একটা মানে পিঠ থাপথাপানি একটা পেয়ে দেওয়া হয়, কিন্তু এরপরে দল পেছনে দাঁড়ায় না। আর এটা অনেকে যারা কংগ্রেস থেকে, সিপিএম থেকে বা অন্যান্য দল থেকে বিজেপিতে এসেছেন তারা এটা জানেন না, বিজেপির ভেতরে একটা চিরাচরিত পরম্পরা আছে যে যদি তুমি নিজের দমে নিজের ক্ষমতায় যদি তুমি সফল হও তাহলে তোমার সেই সাফল্যের পুরো ক্রেডিট বিজেপি নেবে, কিন্তু যদি কোনো কারণে তোমার জন্য দলকে একটুও ঝামেলায় পড়তে হয় তাহলে মুহূর্তে এক সেকেন্ড বিচার বিশ্লেষণ না করে তোমাকে ছেড়ে দল তোমার পেছন থেকে সরে যাবে।
এইটা নূপুর শর্মার ক্ষেত্রে হয়েছে। আপনারা জানেন দিল্লিতে বিজেপির একজন সেখানকার মুখপাত্র এবং বড় নেতাই ছিলেন নূপুর শর্মা। তার কিছু মন্তব্যের কারণে যখন তার বিরুদ্ধে ব্যাপকভাবে আপনার প্রতিবাদ শুরু হয়, তখন বিজেপি কিন্তু তাকে শুধু পদ থেকে সরায় না, এরপরে নূপুর শর্মা নামে কোনো রাজনীতিতে কোনো লোক আছে ভারতবর্ষে বিজেপিতে, এইটা পর্যন্ত আর সামনে মানে কেউ জানে না, এরকম হয়ে গেছে। আর হিমন্ত বিশ্ব শর্মার ক্ষেত্রে একটা কথা বলা দরকার, যারা এই ব্যাপারটা ভালো করে বোঝেন না, না বুঝে Himanta Biswa Sharma হওয়ার চেষ্টা করেন, তারা জানেন না যে Himanta Biswa Sharma বিজেপির মধ্যে সম্ভবত একমাত্র নেতা ভারতবর্ষে যিনি নিজের দমে, হ্যাঁ একমাত্র বলা উচিত না, সম্ভবত দুই মাত্র যোগী আদিত্যনাথের পরে, যিনি নিজের দমে বিজেপিকে জেতাতেও পারেন, নিজের দমে বিজেপিকে হারাতেও পারেন। এটা বিজেপি খুব ভালো করে জানে। যোগী আদিত্যনাথকে সরানোর জন্য উত্তরপ্রদেশে বহু চেষ্টা করেছে বিজেপির সর্বভারতীয় নেতারা, কিন্তু যোগী আদিত্যনাথকে কিচ্ছু করতে পারেনি, এখনও পর্যন্ত কিচ্ছু করতে পারেনি। এবং আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত যোগী আদিত্যনাথকে বিজেপির সর্বভারতীয় নেতারা কিচ্ছু করতে পারবে না বলে মনে হয়। তার কারণ হলো আদিত্যনাথ নিজের ক্ষমতায় জেতানোর ক্ষমতা রাখেন, সবটা না, সারা উত্তরপ্রদেশে না, কিন্তু অন্ততপক্ষে কিছু কিছু এলাকাতে হলো, এবং তার প্রভাব, বিশাল প্রভাব তিনি সৃষ্টি করতে পেরেছেন। আবার তিনি যে হারাতেও পারেন, এটা গোরক্ষপুর আর ফুলপুরে তিনি 2019 সালে সম্ভবত 19-এর লোকসভা নির্বাচনের পরে যখন উপনির্বাচন হয়েছিল লোকসভার, তখন তিনি দেখিয়ে দিয়েছিলেন যে তার পছন্দের ক্যান্ডিডেট না করার কারণে তিনি সেখানে বিজেপির অফিসিয়াল ক্যান্ডিডেটদেরকে পরোক্ষভাবে ভূমিকা পালন করে তিনি হারিয়ে দিয়েছিলেন, অথচ তিনি তখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন। তো হারানোর ক্ষমতা রাখেন যোগী আদিত্যনাথ। আসামে বিজেপি 2016 সালে ক্ষমতায় আসতে পারতো না যদি Himanta Biswa Sharma বিজেপিতে এসে বিজেপির কমান্ড যদি নিজের হাতে না নিতেন। যদিও সর্বানন্দ সোনোয়াল ছিলেন বিজেপির প্রেসিডেন্ট এবং বড় নেতা, কিন্তু মূল কমান্ড কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার হাতে ছিল। এবং 2021 সালে বিজেপি যদি হিমন্ত বিশ্ব শর্মাকে আসামের মুখ্যমন্ত্রী না করত, তাহলে বিজেপির সরকার এই মুহূর্তে আসামে থাকতো বলে কেউ মনে করেন না। কারণ তিনি সেই ক্ষেত্রে যে তিনি বিকল্প ব্যবস্থা করে ফেলেছিলেন, এইটা যারা কম বেশি রাজনীতির খবরাখবর রাখেন তারা সবাই জানে। এবং কংগ্রেস সেই সময় মুখিয়ে ছিল যে হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী করে কংগ্রেস ক্ষমতায় আসতে। তো এই রকম ক্ষমতা Himanta Biswa Sharma রাখেন, যার কারণে Himanta Biswa Sharma আজকে আর আসামের মুখ্যমন্ত্রী শুধু না, তিনি বিজেপির মধ্যে অন্ততপক্ষে সর্বভারতীয় একটি প্রধান চেহারা। তো হিমন্ত বিশ্ব শর্মার মতন যদি সেই রকম রাজনৈতিক প্রতাপ ত্রিপুরা রাজ্যেও কেউ অর্জন করতে পারে বিজেপির মধ্যে, তাহলে তিনি হয়তো আগামী দিনে হিমন্ত বিশ্ব শর্মার মতন মানে সেরকম মানে আগুনে বক্তৃতা দেওয়া যাকে বলে, সেগুলি দিতে পারেন, দিয়ে বিজেপির মধ্যে টিকে থাকতে পারেন, বিজেপির মধ্যে নিজের পজিশনকে অক্ষুণ্ণ রাখতে পারেন এবং আগামী দিনে বিজেপিকে ডমিনেট করতে পারেন। কিন্তু এই মুহূর্তে কি ত্রিপুরা রাজ্যে এরকম কেউ আছে? কেউ বলতে কেউ আছে কি ত্রিপুরা রাজ্যের বিজেপি রাজনীতিতে যে বিজেপিকে ডমিনেট করতে পারে, যিনি বিজেপিকে জেতাতেও পারেন নিজের ক্ষমতায়, নিজের দমে, এবং বিজেপিকে হারাতেও পারেন? বিজেপিতে কি এমন কেউ আছে ত্রিপুরা রাজ্যে? নিঃসন্দেহে আপনারা সবাই বলবেন, আমি জানি যে নাই। আর এই কারণেই ত্রিপুরা রাজ্যে ফট করে একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করে বা দু একটা কমেন্ট করে বা একটা দুইটা ঘটনার মধ্যে নিজের একটা ব্যতিক্রমী ভূমিকা পালন করে ফট করে Himanta Biswa Sharma হয়ে যাওয়া অসম্ভব প্রায়। এইটা অনেকে হয়তো পরিস্থিতির কারণে এখন বুঝতে পারছেন বলেই দেখা যাচ্ছে যে বিধায়ক না মন্ত্রী বিতর্কিত মন্তব্য করেছেন। কি মন্তব্য করেছেন সেটা আমি এখানে আর তুলে ধরতে চাই না, আলোচনা করতে চাই না। এ সমস্ত বিষয় নিয়ে যত কম আলোচনা হয় তত সমাজের জন্য মঙ্গল। তো আর এই পোস্ট কিন্তু পরে ডিলিট করতে বাধ্য হয়েছেন বলে বলা হয়, এবং সেই পোস্টের পরিপ্রেক্ষিতে তাকে তারই মন্ত্রিসভা, মানে একই মন্ত্রিসভার তার যে কলিগ, সে কলিগ বিধানসভাতে দাঁড়িয়ে বলে দিচ্ছেন যে এই পোস্টের জন্য তাকে সমর্থন করা হচ্ছে না। তো এই যে পরিস্থিতিগত যে শিক্ষা, এই শিক্ষাটা ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে বড় গুরুত্বপূর্ণ শিক্ষা। এবং আগামী দিনে মানে যে রাস্তায় রাজনীতিটা চলছে তাতে অনেক কিছু নতুন দেখার সম্ভাবনা এই অভিজ্ঞতার ভিত্তিতেই তৈরি হবে বলে মনে হয়। আপনাদের যদি এক্ষেত্রে কোনো বক্তব্য থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর Tripura Political Show এই যে চ্যানেলটি, যে চ্যানেলটিতে শুধুমাত্র ত্রিপুরার রাজনীতি নিয়ে আলোচনা হয়, এই চ্যানেলটিকে আপনারা গ্রহণ করতে শুরু করেছেন, আমি দেখছি। এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখছেন এবং আপনারা শেয়ার করছেন। এটা আরও বেশি বেশি করে আপনাদের করতে হবে, তাহলে চ্যানেলটা খুব দ্রুত আপনাদের সব্বার চ্যানেলে পরিণত হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, jotono khulumkha, সবাইকে নমস্কার।